আবারও রোগী মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো সাগর দত্ত মেডিকেল কলেজ ও হাসপাতালে মৃতের পরিবারের অভিযোগ হাসপাতালে রোগীকে ফেলে রাখা হয়েছিল চিকিৎসা না হওয়ায় মৃত্যু হয়েছে তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই রোগীর পরিবার পরিজনেরা চড়াও হন চিকিৎসকদের ওপর শুরু হয় ধাক্কাধাক্কি ঘটনা সামাল দেওয়ার চেষ্টা করেন হাসপাতালে থাকা পুলিশকর্মীরা তবে এই ঘটনায় এক পুলিশকর্মী এবং দুজন স্বাস্থ্যকর্মী আহত হয়েছেন বলে খবর হাসপাতালে নিরাপত্তার অভাবে অভিযোগ তুলে কর্মবিরতির ডাক দিয়েছেন সাগর দত্ত মেডিকেলের জুনিয়র ডাক্তাররা বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের আটজনের প্রতিনিধি গিয়েছেন সাগর হাসপাতালে স্থানীয় সূত্রে জানা গেছে রঞ্জনা শাহ নামে বছর ছত্রিশের এক মহিলাকে শুক্রবার সাগর দত্ত হাসপাতালে নিয়ে আসা হয়েছিল শ্বাসকষ্টজনিত সমস্যায় ভুগছিলেন তিনি অভিযোগ হাসপাতালে আনার পরেও রোগীর কোনো রকম চিকিৎসা হয়নি ঘন্টার পর ঘণ্টা ফেলে রাখা হয়েছিল শেষে তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় স্বাস্থ্যকর্মীরা অক্সিজেন সিলিন্ডারের ব্যবস্থা করেছিলেন কিন্তু তাতেও কোনো লাভ হয়নি হাসপাতালে মৃত্যু হয় রঞ্জনার তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই সরগল পড়ে যায় হাসপাতাল চত্বরে

तब तो बोल रहे हैं कि छः बजे डॉक्टर आएगा तब देखो नहीं मेरे बच्चा को मेरा हालत खराब हो रहा है हाथ हाथ ठंडा हो रहा है आप तो देखिए जब बच्चा मेरा सांस फूलने लगा खूब हाँ करने लगा है मेरा बच्चा तो वो लोग डॉक्टर लोग एक लेडीज आई जी नर्स नर्स आई है नर्स आके ताकि एक सुइया दी सुइया दिया सुइया दिया बस मेरा बच्चा एकदम सांस लेना बंद हो गया

করার কোথাও বেড না ফে তারপরে হঠাৎ করে এই গ্রাউন্ড ফ্লোর থেকে চারতলায় কুড়ি জন কুড়ি থেকে পঁচিশ জন যে পেশেন্টের বাড়ির লোক তারা উঠে যায় কি করে কোনো সিকিউরিটি না কেন ছিল না এবং তাদের যথেচ্ছ যারা মানে ফিমেল পিজিডিস ছিল এবং মেল পিজিডিস ছিল তাদের উপরে অত্যাচার করে এবং বিভিন্ন রকম ভাঙচুর হয় সিস্টাররা ছিলেন বিডিএস স্টাফরা ছিলেন সাগর দত্ত মেডিকেল কলেজে আমরা ডব্লুবি এর তরফ থেকে এখানে এসেছি আমরা এদের সাথে কথা বললাম আমাদের পরবর্তী কি সিদ্ধান্ত আমরা কালকে যে যা নিজেদের কলেজে গিয়ে বৈঠক করে আইনজীবী করে আমরা জানাবো রিপোর্ট খবর সীমাহীন